আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আমি ডাক্তার খালেদ মাহবুব মুর্শেদ। আমি সহকারী অধ্যাপক Medicine বিভাগে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে কর্মরত আছি। এছাড়া আমি নিয়মিতভাবে চেম্বার করছি ডেল্টা হেলথ কেয়ার মিরপুর লিমিটেডে এবং পপুলার ডায়াগনস্টিক সেন্টারে। আমি আজকে আপনাদের সামনে খুব কমন একটি সমস্যা, থাইরয়েডের সমস্যা, সেই বিষয়ে আমি কিছু কথা বলবো। আমি আশা করি আপনারা আমার কথাগুলি শুনলে কিছুটা হলেও উপকৃত হবেন। আমরা যদি প্রথমেই জানি যে thyroid গ্ল্যান্ডটা জিনিসটা কি, এটি কোথায় থাকে। thyroid হচ্ছে এটি আমাদের একটি গ্ল্যান্ড যেটি গলার সামনে থাকে এবং যেটি হচ্ছে যে আদমস অ্যাপেল যেটা বলা হয়, গলার উঁচু অংশটি, অর্থাৎ এইটা এই জায়গাটি থাকে এবং এইটি হরমোন তৈরি করে, থাইরয়েডের দুটি হরমোন তৈরি করে। এবং এই হরমোনের দুটি সমস্যা হতে পারে, একটি হরমোন কমে যেতে পারে আর একটি হরমোন বেড়ে যেতে পারে। যখন হরমোন কমে যায় তখন এটাকে বলা হয় hypothyroidism, আর যখন হরমোন বেড়ে যায় তখন এটাকে বলা হয় hyperthyroidism. তো এইটি আমাদের সমাজে অনেক মানুষের মধ্যে দেখা দেয় এবং অনেক সময় এটির বিভিন্ন বেশ কিছু লক্ষণ থাকে এবং অনেক সময় কোনো লক্ষণ ছাড়াই এই রোগটি থাকতে পারে। যখন আমরা দেখা যায় যে অন্য অন্য কারণে কিছু পরীক্ষা নিরীক্ষা করলাম, thyroid হরমোনের টেস্ট করা হয়, সাধারণত T S H, F T four, F T three এই হরমোনগুলি করা হয়। এখানে করতে গিয়ে দেখা যায় যে এখানে কিছু প্রবলেম পাওয়া যায় যে thyroid হরমোন কমে গেছে, অথচ তার শরীরে কিন্তু কোনো ধরনের সমস্যা নেই। আবার অনেক সময় কিছু সমস্যা নিয়েও থাকতে পারে, যেমন কারো ওজন বেড়ে যাচ্ছে, কোনো কারণ ছাড়াই ওজন বেড়ে যাচ্ছে, তার ঘুম বেশি লাগে, শরীর সবসময় দুর্বল লাগে, অথবা হচ্ছে যে তার পায়খানা শক্ত হয় এবং তার মাসিকের মহিলাদের মাসিকের সমস্যা হয়, অথবা সে গর্ভধারণ করতে ব্যর্থ হচ্ছে, অথবা বারবার অ্যাবর্শন হয়ে যাচ্ছে এবং পা ফুলে যাচ্ছে, শরীরের চামড়া মোটা হয়ে যাচ্ছে এবং চুলের পরিবর্তন হচ্ছে, এই সমস্যাগুলি থাকতে পারে। এটি হচ্ছে hypothyroidism এর ক্ষেত্রে। এবং তখন খুব সিম্পল একটি ওষুধের মাধ্যমেই তাকে পূর্ণমাত্রা একদম সুস্থ করা সম্ভব। এটি যদি কারোর মধ্যে এইরকম লক্ষণ দেখা দেয় অথবা যদি কারো ফ্যামিলিতে থাইরয়েডের কোনো প্রবলেম থাকে, তাহলে তার একটি নির্দিষ্ট সময় পরপর বা প্রতি বছরই একবার thyroid হরমোন পরীক্ষা করা উচিত। আবার অনেক সময় thyroid হরমোন বেড়ে যেতে পারে, যেটিকে বলা হয় hyperthyroidism বা থাইরোটক্সিকোসিস। এটির ক্ষেত্রেও কিছু লক্ষণ অনেক সময় নাও থাকতে পারে বা লক্ষণযুক্তও হতে পারে। সেই কমন লক্ষণগুলি কি, যেমন হচ্ছে যে গরম বেশি লাগা বা শরীরের মধ্যে একটা জ্বর জ্বর অনুভব হওয়া এবং শরীর শুকায় যাওয়া, ওজন কমে যাওয়া এবং পাতলা পায়খানা হওয়া বা গলার সামনে উঁচু হয়ে যাওয়া, ফুলে যাওয়া এবং হচ্ছে যে মেজাজ খিটমিটে হয়ে যাওয়া, ঘুম না হওয়া, কোন ডিপ্রেশনে থাকা, এই সমস্ত লক্ষণগুলি কিন্তু থাকতে পারে। এবং তখন সেই আগের পরীক্ষাগুলি অর্থাৎ T S H, F T four, F T three এবং সাথে প্রয়োজনীয় আরও কিছু পরীক্ষা, যেমন গলা যদি ফোলা থাকে তাহলে গলার একটা আল্ট্রাসাউন্ড করতে হয় এবং আরও কত ধরনের নিউক্লিয়ার টেস্ট করতে হয়। সেই টেস্টগুলির মাধ্যমে আমরা সঠিক কারণটি বের করতে পারি যে এই thyroid হরমোনটা কেন বেড়ে গেল, এবং সেই অনুসারে ওষুধ পাওয়া যায় বাজারে, সেই ওষুধগুলি সেবন করলে সহজেই এই রোগ থেকে পরিত্রাণ পাওয়া যায়। এবং এইটি যেমন চিকিৎসা করলে খুব সহজ রোগ এবং সহজেই ভালো হওয়া সম্ভব, কিন্তু যদি চিকিৎসা না করা হয় তাহলে এটি থেকে কিন্তু মারাত্মক আকারের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে এবং যে সমস্যাগুলি, যে শারীরিক পরিবর্তনগুলি আর পূর্ব অবস্থা ফিরিয়ে আনা সম্ভব হয় না। কাজেই যে সমস্ত জায়গাতে আয়োডিনের অভাব আছে অথবা যদি পরিবারের মধ্যে thyroid হরমোনের প্রবলেম থাকে অথবা যে লক্ষণগুলি বললাম এই লক্ষণগুলি যদি কারো মধ্যে থাকে তাহলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শক্রমে thyroid হরমোন পরীক্ষা করবেন এবং প্রয়োজনীয় চিকিৎসা নেবেন, তাহলে এই রোগটি থেকে নিজেকে নিরাপদ রাখা সম্ভব হবে। ধন্যবাদ সবাইকে।